বন্ধুরা, এই সুন্দরী আপুকে যে ভাই বিয়ে শাদী করবেন, সরাসরি টাকা পয়সা কোনো কিছু লাগবে না, সরাসরি লন্ডনে যেতে পারবেন। কেন বলছি? এই সুন্দরী আপু লন্ডনের সিটিজেন। এই সুন্দরী আপুর টাকা পয়সা অর্থ সম্পদ কোনো কিছুরই অভাব নেই। এই সুন্দরী আপুর কথা, আমার টাকা পয়সা অনেক কিছু আছে, কিন্তু আমি চাই একজন ইতিম অসহায়, যার পৃথিবীতে কেউ নেই, এরকম একজন মানুষকে বিয়ে শাদী করব, জীবন সঙ্গী করব, যাতে সে আমাকে বুঝে। কেন বলছি? এক জীবনে একটু আশা চাই যে পেতে ভালোবাসা, খুঁজে ফিরি এমন একজন থাকবে সুখে দুঃখে সারাটা জীবন, পৃথিবীর সব সুখ দেব তাকে, সে যদি ভালোবাসে এই রুমা আপুকে। এই সুন্দরী আপুর নাম রুমা ইসলাম। এই সুন্দরী আপুর দেশের বাড়ি সিলেট জেলায়। এই সুন্দরী আপুর শিক্ষার যোগ্যতা ইন্টার পাশ করেছে। এই সুন্দরী আপুর কথা, ভাই আমার বয়স, এই সুন্দরী আপুর বয়স 36 বছর। এই সুন্দরী আপুর কথা, আমার থেকে 5-7 বছরের বড় হলে কোনো সমস্যা নেই, তবে শিক্ষার যোগ্যতা থাকতে হবে এসএসসি পাস। কেন উঁচু লম্বা থাকতে হবে। এই আপু অনেকদিন সংসার করেছে। এই আপুর একটি বেবি আছে। বেবিটা যদি কোনো ভাই মেনে নিতে পারেন তাহলে কোনো সমস্যা নেই। এবার দর্শক বন্ধুরা, ক্লিয়ার কাট আপনাদেরকে বুঝাই দেই। এই আপুকে যদি আমি বলি একটা ভাই আপনাকে চয়েস করছে, তার কোটি কোটি টাকা আছে, বয়স 60-70 বছর, আপু কোনোদিনও রাজি হবে না। কেন বলছি? এই সুন্দরী আপু টাকা পয়সা অর্থ সম্পদ কোনো কিছুরই অভাব নেই। শুধু তাই না, এই সুন্দরী আপুদের চায়ের বাগান আছে, প্রতি বছরে 30-35 লক্ষ টাকা শুধু চা বিক্রি করে থাকে। দর্শক বন্ধুরা, এই আপুরা কিন্তু 4টে বোন, 2টা ভাই, 6টা ভাই বোন। এই সুন্দরী আপুর কথা, রাজু ভাই টাকা পয়সা অর্থ সম্পদ সবই আছে, আমি যেন মানুষকে দেখাইতে পারি, বিয়ে শাদী যাকে করছি সে যেন দেখার মতো হয়, মানুষে যাতে অবাক হয়ে যায়, টাকা পয়সা দিয়ে কি হবে। আমি যাকে বিয়ে শাদী করব সরাসরি আমি তাকে লন্ডনে নিতে পারবো, কোনো টাকা পয়সা কিছুই লাগবে না। এবার দর্শক বন্ধুরা, আপনারা হয়তো বুঝতে পারছেন, এই সুন্দরী আপুকে বিয়ে শাদী করলে একদম ফ্রিতে লন্ডন যেতে পারবেন, আপুর কোনো টাকা পয়সা লাগবে না। এবার দর্শক বন্ধুরা, ধরেন যার পৃথিবীতে কেউ নেই, ইতিম অসহায়, দিন আনে দিন খায়, সেই সব সুন্দরী আপুকে যদি আমি বলি, আপু আপনাকে একজন চয়েস করছে, তার মাসে ইনকাম 10,000 টাকা, সে অসহায়, কিন্তু বয়স 40 বছর 50 বছর, আপু কিন্তু রাজি হবে না। সেই সুন্দরী আপুকে যদি আমি বলি আপনাকে একজন চয়েস করছে, মাসে ইনকাম 1 লক্ষ টাকা, বয়স 70-80 বছর, আপু বলবে বয়স কোনো বিষয় না। সেই জন্য আপনাদের বলছি ভাই, আজকাল মানুষ মানুষকে ভালোবাসে না, মানুষের অবস্থানকে, টাকা পয়সাকে ভালোবাসে। কেন বলছি? মেয়েরা এমন, যদি শোনে তো মত সিন্দুক ভরা টাকা, তখনই বলবে তোমার জন্য রেখেছি হৃদয় ফাঁকা। যদি শোনে তো মত রয়েছে বাড়ি গাড়ি, তখনই বলবে ভুলিনি আজ রয়েছি তোমারই। এবার দেখেন ভাই সত্যি কিনা বাস্তব। দেখেন একটা আপুকে যদি বলি, ধরেন যদি আপনার বয়স 80-90 বছর হয়, আপনি লাখ লাখ টাকার মালিক, বাড়িতে বিল্ডিং আছে, যদি একটা আপুকে বলি যে আপু আপনি এই ভাইকে বিয়ে শাদী করেন, তার মাসে ইনকাম 10,000 টাকা, রাজি হবে না। বয়স 30 বছর, আপনাকে চয়েস করছে, শাকিব খানের চেয়ে ভালো চেহারা, রাজি হবে না। যদি বলি একটা ভাইয়ের মাসে 1 লক্ষ টাকা ইনকাম, বয়স তো 80 বছর, আপু তখন ভাববে যাক সারাটা জীবন সুখে থাকতে পারবো বয়স্ক লোককে বিয়ে শাদী করলে। আপুদের চিন্তা ভাবনা আগের থেকেই, যারা গরিব ঘরে জন্ম নিয়েছে গরিব, তাদের মন মাইন্ড খুব ভালো থাকে। সেই জন্য আপুদের গরিব অনেক অসহায় আপুরা আছে গ্রামগঞ্জে, খুঁজলে আপনারাও পাবেন। সেই সব আপুরা হাটে বাজারে যাই কি বলবে যে আমরা বিয়ে শাদী করব? কখনো না ভাই। সেই জন্য আপুরা আমাদের কাছে তো অবশ্যই আসে ভাই, অবশ্যই ফোন দিয়ে কথা বলে, অনেক আপুরা কান্নাকাটি করে। এখন যদি আমি কোটিপতি ছেলে হতাম, কোটি কোটি টাকার মালিক থাকতাম, আমি তাদেরকে অর্থ সম্পদ করে দিতাম। কিন্তু আল্লাহ তো ভাই কোনোরকম ভাবে ডাউল ভাত খেয়ে ভালো আছি, আল্লাহ অনেক ভালো রাখছে। তারপর আমি যতটা পারি মানুষকে হেল্প করি। সব কিছু ভাই ভিডিওতে দেখানো সম্ভব না, সব কিছু ভাই ক্যামেরার সামনে আনা সম্ভব না। সেই জন্য আমরা অনেক আপুদেরকে হেল্প করি, অনেক ভাইদেরকেও হেল্প করছি ভাই। কেউ বলতে পারবেন না যে রাজু ভাইয়ের মাধ্যমে আমি কষ্ট পাইছি। যদি কেউ ভাই মানে বলতে পারেন তাকে পুরস্কার দেয়া হবে। আশা করি আমি চাই হাটে বাজারে যাব, মানুষের যাতে বলে ছেলেটা অনেক ভালো ছেলে, ভাই বসেন একটা চা খাই, মরে যাওয়ার পরেও যেন বলে আল্লাহর এই লোকটা কত ভালো ছিল। কেউ না বলুক আল্লাহর এই লোকটা মরে গেছে, আমরা অনেকটা বেঁচে গেছি। দর্শক বন্ধুরা, যাদের বয়স 70-80 বছর তারাও বিয়ে শাদী করতে পারবেন, তবে অর্থ সম্পদ থাকতে হবে। যার এই পৃথিবীতে কেউ নেই সেই ভাই বিয়ে করতে পারবেন, আল্লাহ যদি আমাকে বাঁচায় রাখে। সে ভাই কোন ভাই? যার বয়স 40, 45, সর্বোচ্চ 50, দেখতে শুনতে ভালো, উঁচে লম্বা ভালো, ভদ্র আছেন, সেই সব বাইরেও পারবেন, ঘর জামাই দিয়ে দিব। দর্শক বন্ধুরা ভালো থাকবেন। যদি ভিডিওটি ভালো লাগে বেশি পরিমাণ শেয়ার করবেন, হয়তো একটি শেয়ারের জন্য এই সুন্দরী আপু তার মনের মানুষকে খুঁজে পেতে পারে।